The believer Bangla নামক একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের অ্যাডমিন আলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী এবং এক কথায় বলতে গেলে নাস্তিকদের সুরে সুর ধরেই কথাবার্তা বলে। গত কিছুদিন পূর্বে এই The Believer Bangla নামক চ্যানেল থেকে একটি গান বাদ্যের বৈধতা সম্পর্কে ভিডিও দেখেছিলাম। আজকে আবার নতুন করে একটি ভিডিও দেখতে পেয়েছি যা আলেম বিদ্বেষী ভিডিও। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রথমত কিছু বলতে চাই। দেখুন, শেখ জসিমউদ্দিন রহমানী সাহেবকে বাংলাদেশের সর্বশ্রেণী পেশার মানুষ কিন্তু চেনে এবং জানে। তিনি জালিমের মোকাবেলা করতে গিয়ে দীর্ঘ সময় পর্যন্ত এক যুগেরও বেশি জালেমের জিন্দানখানায় তিনি জুলুমের শিকার হয়েছেন। শায়েখ জসিমউদ্দিন রহমানী সাহেব সূরাতুল আহজাবের 61 নম্বর আয়াতে কারিমা নিয়ে আলোচনা করতে গিয়ে কিছু আলফাজি শব্দ বা কিছু শব্দগত বিষয় নিয়ে আলোচনা করেছেন। এই আয়াতে কারিমার বিধানগত বিষয়টি নিয়ে যেমনিভাবে নাস্তিক ইসলাম বিদ্বেষীদের গায়ে চুলকানি রয়েছে, খাজজানি রয়েছে, গাত্রদাহ রয়েছে, ঠিক একইভাবে The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিনেরও গাত্রদাহ রয়েছে। তার বাস্তব দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন শায়েখের যেই কাটসাটকৃত বক্তব্যটি নিয়ে এসেছে সেটি আপনাদেরকে শোনাচ্ছি।
যার ফাইল উল্লেখ থাকে না, তার মানে ওদেরকে যেখানে পাওয়া যাবে, যে পাবে তাকে ওখানে মেরে দিবে। যার
হ্যাঁ প্রিয় দর্শক, এখানে একটু ক্লিয়ার করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের 61 নম্বর আয়াতে কারিমাটি অবতীর্ণ করেছেন। আয়াতটি হচ্ছে মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, অর্থাৎ যত মালউন রয়েছে, লানতপ্রাপ্ত রয়েছে, যারা আল্লাহ এবং তার রসুলকে নিয়ে বাজে অশালীন মন্তব্য করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে এবং মহিলাদেরকে উত্ত্যক্ত করে যে সকল মুনাফিকরা ছিল, সে সকল মুনাফিকদের ক্ষেত্রেই এ ধরনের সাজা শাস্তি স্বরূপ আয়াতে কারিমাটি অবতীর্ণ হয়েছে। প্রিয় দর্শক, সূরাতুল আহজাবের এই 61 নম্বর আয়াতে কারিমাটি তৎকালীন সময়ের জন্য সুনির্ধারিত এবং নির্দিষ্ট বা সীমাবদ্ধ ছিল না, কারণ কোরআনটি হচ্ছে কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। কোরআনের প্রতিটি বিধান প্রতিটি জমানায় প্রতিটি যুগে চলমান থাকবে, এটি বাস্তব। লেকিন এই মাথামোটা খগেন অর্থাৎ The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন কি বলছে তা একটু প্রথমত আপনাদেরকে শোনাই।
যেখানে বলা হয়েছে যে এই আয়াত নাজিলের পর মদিনায় অবস্থিত সকল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারীদের যে যেখানে পেয়েছে সে সেখানে মেরে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলছি, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কোনো কটূক্তিকারীকে শাস্তি প্রদান করেননি। আমরা এই ভিডিওতে তা প্রমাণ করে দেব ইনশাআল্লাহ।
হ্যাঁ প্রিয় দর্শক, শায়েখ জসিমউদ্দিন রহমানী সাহেব যেই বক্তব্যটি দিয়েছে সেই বক্তব্যটি নাকি তার কাছে অপব্যাখ্যা মনে হয়েছে। অথচ প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার সম্পূর্ণ অপব্যাখ্যা এবং মিথ্যাচার যে এই The Believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন করেছে তার বাস্তব দৃষ্টান্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনটি লক্ষ্য করুন। হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই বিষয়টি বুঝতে হলে আপনাদেরকে প্রথমত জানতে হবে সবব মুসাব্বাব।
তথা কারণ এবং তার ফলাফল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার কারণে তৎকালীন সময়ে আল্লাহ রসুল কী ধরনের বিধান দিয়েছিলেন বা কী ধরনের সাজা শাস্তি দিয়েছিলেন কি দিয়েছিলেন না, সেই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আর The Believer Bangla কি বলেছে সেটিও আপনারা একটু অবশ্যই জাস্টিফাই করবেন। সে কিন্তু বলেছে কোনো ধরনের সাজা শাস্তি দেন নাই, অথচ দেখুন মুসাব্বাব, কারণ, সবব, মুসাব্বাব, এটা আগে বুঝুন। সবব হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করেছে, কটূক্তি করেছে, এটা হচ্ছে কারণ। এই কারণে আল্লাহ রসুল কি করেছেন? মুসাব্বাব তথা ফলাফল বাস্তবে রূপ দিয়েছেন, সেটা হচ্ছে সাইজ করেছেন। দেখেন কাব ইবনে আশরাফ, ইল্লত বা কারণ কি ছিল এই কাব ইবনে আশরাফকে সাইজ করার? কাব ইবনে আশরাফ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত, মুমিন নারীদের অশ্লীল কবিতা, কুরাইশদেরকে যুদ্ধ উস্কানি, রাষ্ট্রদ্রোহ ইত্যাদি ইত্যাদি কাজ করত। এই কাজগুলো করার কারণে, এটা হচ্ছে কারণ, কারণে মুসাব্বাব তথা ফলাফল কি হয়েছে রসুলের যুগে? রসুল সাহাবাদের মাধ্যমে তাকে সাইজ করার নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারী, মুসলিম। প্রিয় দর্শক, অথচ সে কি বলতেছে? রসুলের যুগে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। প্রিয় দর্শক, আরো দেখুন, আসমা বিনতে মারওয়ান, তাকে কেন সাইজ করছে? ইল্লত কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবিতায় কটূক্তি, মুসলিমদের বিরুদ্ধে গুজব ছড়ানো, মুসাব্বাব বা ফলাফল কি হয়েছে? এক সাহাবী তথা উমাইর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাইজ করে দিয়েছে। প্রিয় দর্শক, সাইজ বলতেছি বুঝেন না, ইউটিউব তো এটা। তারপরে দেখেন আবু আফ ইহুদি, তাকে কেন সাইজ করেছে? কারণ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কবিতা রচনা, মুমিনদের কষ্ট দেওয়া, বিদ্রোহ, উস্কানি, মুসাব্বাব তথা ফলাফল কি হয়েছে? সালিম ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাইজ করেছেন। সিরা ইবনে হিশাম, ইবনে ইসহাক। বনু কুরাইজা প্রসিদ্ধ ঘটনা। বনু কুরাইজার ইহুদিদেরকে কেন সাইজ করা হয়েছে? কারণ একটাই, মদিনার চুক্তি ভঙ্গ, খন্দকের যুদ্ধে কুরাইশ ও গাতফানের সাথে হাত মেলানো। মুসাব্বাব তথা ফলাফল কি হয়েছে? যুদ্ধ শেষে রাষ্ট্রদ্রোহের কারণে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় শাস্তি কার্যকর হয়। বুখারী, মুসলিম, তাফসির ইবনে কাসির। ইফকের ঘটনায় মুনাফিকরা কেন সাজা শাস্তির সম্মুখীন হয়েছিলেন? কারণ কি ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে অপবাদ ছড়ানো। মুসাব্বাব তথা ফলাফল কি হয়েছিল? আয়াত নাজিলের পর যারা সরাসরি দায়ী ছিল তাদেরকে শাস্তি দেওয়া হয়। প্রিয় দর্শক, এখন এই যে আয়াতে কারিমা মালউনিনা আইনামা তুকিফু উখিদু ওয়া কুতিলু তাকতিলা, এটা তো প্রমাণ করে দিলাম রসুলের যুগেই সাহাবায়ে কেরাম বাস্তবতার সাথে মিলিয়েছেন। অর্থাৎ কোনো কাফের, মুনাফিক, বেঈমান আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করেছে, দ্বীন ইসলাম নিয়ে কটূক্তি করেছে, তাদেরকে সে যুগেই সাইজ করা হয়েছে। এই The Believer Bangla চ্যানেলের অ্যাডমিনের মিথ্যাচার, কাজ্জাব হওয়ার বিষয়বস্তুটি প্রমাণ করেছি। এখন কথা হচ্ছে, এই আয়াতে কারিমা কি এখনো পর্যন্ত বলবৎ আছে কি নেই। প্রিয় দর্শক, আমার ক্যামেরা কোয়ালিটি দেখবেন না, আমার আলোচনাটা দেখেন। দেখেন, বর্তমানের জন্য হুকুম, এ হুকুম রাষ্ট্রীয় স্তরে প্রযোজ্য, অর্থাৎ ইসলামী শাসনের অধীনে আদালতের বিচার শেষে ব্যক্তিগত উদ্যোগ এসব শাস্তি কার্যকর করা অনুমতি নেই। তবে ব্যক্তিগতভাবে প্রতিটি মুসলিমের দায়িত্ব রসুলের সম্মান রক্ষা করা, প্রতিবাদ করা, অন্তরে ঘৃণা রাখা। সারসংক্ষেপ, আয়াতের ইল্লত তথা কারণ হলো রাসূলকে গালি, মুমিনদের কষ্ট দেওয়া, রাষ্ট্রদ্রোহ, ফিতনা ও গুজব, এগুলোর মুসাব্বাব তথা ফলাফল হচ্ছে বাস্তব উদাহরণ হলো কি কাব ইবনে আশরাফ। অর্থাৎ যে সময় সবব বা কারণ পাওয়া যাবে মুসাব্বাব, সেই সময় বাস্তবায়ন করতে হবে। যেহেতু তৎকালীন সময়ে আল্লাহর রসুলকে কাব ইবনে আশরাফ, আসমা বিনতে মারওয়ান, আবু আফ, বনু কুরাইজা এই সমস্ত ব্যক্তিবর্গরা গালাগাল করত, অশ্লীল মন্তব্য করত, ইসলাম নিয়ে কথাবার্তা বলতো, মেয়ে মহিলাদেরকে উত্ত্যক্ত করত, আর এই কারণে যেহেতু তাদের শাস্তি হয়েছে, ঠিক একইভাবে এ ধরনের কারণগুলো বর্তমান সময়ে যদি পাওয়া যায় তাহলে তাদেরকে সাইজ করতে হবে। কারণ কোরআন হচ্ছে অবশ্যই কিয়ামত পর্যন্ত বলবৎ থাকার মতো একটি গাইডলাইন। প্রিয় দর্শক, আমি যেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি এই বিষয়গুলোই শায়েখ জসিমউদ্দিন রহমানী সাহেব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন, কিন্তু তার আলোচনা পূর্ণাঙ্গ না এনে কাটছাট করে মানুষের সামনে উপস্থাপন করেছে। প্রিয় দর্শক, সবশেষে একটা কথাই বলতে চাই, শায়েখ জসিমউদ্দিন রহমানী সাহেব হকপন্থী হওয়ার কারণেই দীর্ঘ একটি যুগ বা এক যুগের বেশি জালেমের জুলুমের শিকার হয়েছে। আর তুমি খগেন মাথামোটা, তুমি কবে কোথায় কি করেছো? তুমি তো সেই ব্যক্তি যেদিক থেকে বৃষ্টি আসে সেদিকে ছাতি ধরো। সুতরাং তুমি কোত্থেকে আসছো, কোন ক্ষেতের মূলা জানি না। বাকি কথা হচ্ছে ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে শুধুমাত্র হিন্দুদের থেকেই বাহবা পাবা, লেকিন মুসলিমদের থেকে নয়। প্রিয় দর্শক, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই, কারণ হচ্ছে এই ভিডিওটি একজন নাস্তিকের বিষয়বস্তুকে কেন্দ্র করেই আপনাদের সামনে ভিডিওটি বানিয়ে উপস্থাপন করলাম। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে অন্য কোনো বিষয় বা প্রসঙ্গ নিয়ে পরবর্তীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।